ইলিশের বাড়ি চাঁদপুরের তরুণী আমি ফাতেমী সুষম। পড়াশোনা করছি গভর্নমেন্ট কলেজ অফ অ্যাপ্লাইড হিউম্যান সায়েন্সের শিশু বিকাশ ও সামাজিক সম্পর্ক বিভাগে। উক্ত প্রতিষ্ঠানের চাইল্ড কেয়ার অ্যান্ড ক্যারিয়ার ক্লাবের অর্গানাইজেশন সেক্টরের ডিরেক্টর হিসেবে রয়েছি। এর পাশাপাশি ওয়াইএসএস এর থার্টিন বেচের কন্টেন্ট রাইটিং ডিপার্টমেন্টের ইন্টার্ন। এই ইন্টার্নশিপটা শুধুমাত্র আমাকে কন্টেন্ট রাইটার হিসেবে গড়ে তুলতে সাহায্য করেনি, বরং নিজেকে নতুনভাবে গড়ে তুলতে আমাকে সাহায্য করছে। শুরুর দিকটা কিছুটা নার্ভাসনেসের মধ্যে কাটলেও এখানকার সাপোর্টিভ সিনিয়র্স, ফ্রেন্ডলি এনভায়রনমেন্ট আর পজিটিভ ফিডব্যাক আমার সেই ভয়টা কাটিয়ে উঠতে সাহায্য করেছে। সেখান থেকে প্রতিটি টাস্কে অংশগ্রহণ করা, প্ল্যানিং থেকে হোস্টিং, ব্লগ থেকে স্পিচ, সব কিছুকে নিজেকে ছাড়িয়ে যেতে পেরেছি আমি। এখানকার ছোট ছোট জয়গুলো আমাকে নতুনভাবে আশ্বাস দিয়েছে যে তুই নিজেকে ছাড়িয়ে যেতে পারবে। তাই যারা আমার ভিডিও দেখে ভাবছেন নিজেকে ছাড়িয়ে কিভাবে যাবেন, তাদের এখনই সুযোগ ওয়াইএসএসের সাথে নিজের যাত্রাটা শুরু করার। ধন্যবাদ সবাইকে।